আমরা ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার ব্যাপারে কিছুটা ঘাটতি রাখছি, এটা আমার বিবেচনায় কোনোদিন আসেনি, আর আমি কোনোদিন ছোট চিন্তাও করিনি। আল্লাহ সর্বশক্তিমান, সব কিছু তিনি করতে পারেন, তার কাছে বড় আশা করাই ভালো। বড় আশা করলে তিনি পূর্ণ করতে পারেন। তিনি তো আর মানুষ নন যে আমাকে বলবেন যে তুমি এত বড় দাবি করো কোথা থেকে, আমি কোথা থেকে দিব। এভাবে কি আল্লাহ বলবেন? আপনার ছেলেকে যদি আল্লাহ আলবানি করে দেন, ইমাম বুখারী করে দেন, তা আল্লাহর দয়া রহমতের অভাব আছে? আমি যেহেতু আব্দুল্লাহ এখনো আসেনি, না এসেছে নাকি, তো স্টেজে আসেনি, তার আগে একটা কথা বলি, আসলে ওটা মানাতো না। তা আমি দেওবন্দে নিয়ে গেছি প্রাইভেট টিচারের কাছে। তো প্রাইভেট টিচার দ্বিতীয় দিন বলছে যে अगर ऐसी मेहनत जारी रहेगी तो मगरिबी बंगाल में कोई टकरा ना सके। তোমার যদি এরকম পরিশ্রম থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না। এই কথাটা বলছে শিক্ষক দ্বিতীয় দিনে। কি যে বুঝলো, খুব ভালো পণ্ডিত মানুষ। তো চট করে আব্দুল্লাহ মুখের উপরে বলছে, নাহি अगर दुआ करना है तो ऐसे करना कि पूरे दुनिया में टकरा ना सके। আপনি ছোট দোয়া করবেন কেন যে পশ্চিমবঙ্গে কেউ ঠেকাতে পারবে না? পশ্চিমবঙ্গ তো আসাম থেকে নিয়ে কলকাতা পর্যন্ত, এটুকু করলেন কেন? যদি দোয়া আমার জন্য করা লাগে এমন করেন পৃথিবীতে কেউ যেন ঠেকাতে না পারে, এরকম দোয়া করবেন। আমিও ভাবিনি যে আব্দুল্লাহ এটা বলবে, আমিও অবাক, হুজুরও অবাক। এখন তিনজন আছি, হুজুর আবার বলছেন যে আব্দুর রাজ্জাক সাহেব আপনিও বসেন, আপনি বাইঠিয়ে, উর্দু ভাষা ওরা তো আর বাংলা জানে না, আপনি বাইঠিয়ে। আমি একটু হেসে উঠলাম, আচ্ছা ঠিক আছে মাই ভি বাইঠুঙ্গা। তো ইন্ডিয়ান চার হাজার টাকা মাসে নিবে। তা আমি বলছি যে ভিন্ন করে পড়াতে হবে, তো আরও যে পাঁচজন ছেলে বসবে তার সাথে নয়। তখনও বলছে যে সবাই মিলে যা দেয় আমাকে তাই দিতে হবে, মানে খুব ভালো যোগ্য আলেম কিন্তু টাকা লাগবে। তা আমি বলছি ঠিক আছে, দশজন মিলে আপনাকে যে টাকা দেয় এক বেচে আমি একাই দেবো ইনশাল্লাহ, ভিন্ন করেই পড়াতে হবে। বলে ঠিক আছে, তাই হলো। তো তিন হাজার টাকা বাসা ভাড়া, তিন হাজার টাকা হোটেল খরচ, চার হাজার টাকা শিক্ষককে লাগবে প্রতি মাসে।
তা আমি তো কোনোদিন পিছে হটিনি, কাজেই ছোট আশাও আমি করি না। আল্লাহর কাছে যেটা দাবি রেখেছি, দাবি হায়াত পর্যন্ত রেখে যাব। উনি কতটুকু কবুল করবেন সেটা তার ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, আমি আলেমদের ব্যাপারে বলার পূর্বে আরও একটু কথা বলে নি, আব্দুল্লাহ হয়তোবা বলতে পারে। আমি জাতির শিক্ষা বিষয়ে পরিবর্তন চাই যে কোনো মূল্যে, এই লক্ষ্যেই আমার চেষ্টা প্রচেষ্টা। ইনশাল্লাহ আমি একটা ভালো পর্যায়ে পৌঁছিব ইনশাল্লাহ। আমি ইতিমধ্যেই ভালো পর্যায়ে আছি বলে আমার ধারণা কাজ করে। কেননা এদেশের আলেম ওলামা কারো গড়া মাদ্রাসাতে চাকরি করে অনেকেই। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একবারে শূন্যের উপরে জিরো হয়ে প্রতিষ্ঠানের জমি কিনে প্রতিষ্ঠান গড়ার চেষ্টা করছি, ঘর বাড়ি তৈরি করে চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি ভালো অবস্থায় আছি। আপনার বাড়ির পাশে যেটা প্রতিষ্ঠান সেটা এখন প্রায় একশো বিঘা জমির উপরে, প্রায় অংশই কিনা, তার বাইশ বিঘা খালি মেয়েদের জন্য। ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে, গত বছরও বলেছি, দুইশো শতক জমির উপরে, তার তিন ভাগের এক ভাগ পাইলিং মেঝে ঢালাই এখন পর্যন্ত প্রায় পাঁচ কোটি টাকা খরচ হয়েছে খালি পাইলিং মেঝে ঢালাই, বাকি তো আছেই। যেটা রাজশাহী সেটা ছেলেদের অংশ প্রায় চল্লিশ বিঘে জমির ওপরে, যেটা মেয়েদের অংশ গড়তে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির ওপরে, যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে, বরিশালে চলমান আছে, চট্টগ্রামে জমি আছে, ময়মনসিংহে জমি আছে, ফেনীতে জমি আছে, যশোরে জমি আছে, কুষ্টিয়ায় জমি আছে, মেয়ে আপনার এই বগুড়াতে জমি আছে। এইসব জায়গাতে অচিরেই জামিয়া সালাফে গড়বে ইনশাআল্লাহ। গাইবান্ধায় জমি আছে, গাইবান্ধাও চলমান, গাইবান্ধা চলমান, আপনার বাড়ির পাশে চলমান, রাজশাহী চলমান, বরিশাল চলমান, দিনাজপুর চলমান। উপস্থিত এই দুটা প্রতিষ্ঠানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচ হাজার। তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন, এখন আরো বেশি হবে। এদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ।
স্বাভাবিকভাবে প্রতিদিন স্বাভাবিকভাবে টিন মিস্ত্রি, রড মিস্ত্রি, কত কি যে মিস্ত্রি আছে, চল্লিশ হাজার থেকে প্রায় লাখের মতো মাঝে মধ্যে বিল আসে। এর নাম জামিয়া সালাফিয়া। আয়াতনে, শিক্ষক সংখ্যায়, ছাত্রছাত্রী সংখ্যায়, শিক্ষক মানে শিক্ষক গুণে বাংলাদেশে আপনাদের সর্ববৃহৎ প্রতিষ্ঠান। তাতে আপনার বাড়ির পাশে এটা সবচেয়ে বড়। এইটা প্রায় একশো বিঘা জমির ওপরে, যেটা আপনি কালকে দেখতে যাবেন। সেটা হলো তেরো চোদ্দ ফেব্রুয়ারি সম্মেলন। তেরো চোদ্দ ফেব্রুয়ারিতে সম্মেলন আছে। দেশের বক্তার বড় বড় যারা, বড় বড় বিদ্বান যারা, তারা থাকবেন ইনশাআল্লাহ। পাকিস্তানের বিদ্বান থাকবেন ইনশাআল্লাহ, ইন্ডিয়ার থাকবেন ইনশাআল্লাহ, সৌদি আরবের থাকবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের প্রতিষ্ঠান, আপনার বাড়ির পাশে। আমি জানি না আপনার প্রতিষ্ঠানের উপরে ভালোবাসা কেমন। দুইটা কথা আরো বলেনি, সেটা হলো এই যে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া মক্তব পরিচালনা করতে চাই। সারা দেশ জুড়ে একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত দেশ জুড়ে ইনশাআল্লাহ। এবং তারা এই মক্তবের শিক্ষককে প্রশিক্ষণ দেওয়ার জন্য, জামিয়া সালাফিয়া এদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, দেশের আলেম ওলামা বা জেনারেল শিক্ষিত ছেলেদেরকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ফ্রিতে রাজশাহী যাবেন প্রশিক্ষণ নেওয়ার জন্য, ফ্রিতে আসবেন, ফ্রিতে খাবেন, বই পুস্তক ফ্রি, যাওয়া ফ্রি, আসা ফ্রি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, বই পুস্তক ফ্রি। এটা আপনাদের জামিয়া সালাফের ফলাফল। তবে রাজশাহীতে এটা আপনারা ব্যবস্থা করছেন, তাই মনে রাখা ভালো হবে। জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক পয়সা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া সরকারি অনুদানে চলে না। জামিয়া সালাফিয়া আমার আর আপনার পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, দু হাজার, পাঁচ টাকা, দশ টাকা, এই টাকা দিয়ে চলে। আব্দুর রাজ্জাক কয়, আমরা তো নরসিংদীর মানুষ, কবে যে দিয়েছি, আর কেউ দিয়েছে? আমি নরসিংদীর হয়ে যদি না দিই তো নারায়ণগঞ্জের দিয়েছে।
নইলে গাজীপুরের দিয়েছে, চলছে তো, আর বিশাল আকৃতিতে চলছে, অবাক হবে না আলহামদুলিল্লাহ। অবাকের যেটা ফলাফল সেটা আলহামদুলিল্লাহ। সারা দেশ জুড়ে মক্তব পরিচালনা করতে চাই জামিয়া সালাফিয়া আর দাওয়াত আল্লাহর মাধ্যমে সারা দেশ জুড়ে জামিয়া সালাফিয়া করতে চাই ইনশাআল্লাহ। এই ব্যাপারে প্রাণপণে চেষ্টা চলছে। অনলাইন আল ইতিসাম টিভি আছে, যেখানে বক্তব্য রেকর্ডিং করে আপনাদের সামনে দেওয়া হয়। আমরা আপনাদের কাছে দিন প্রচার করার ব্যাপারে মানুষ হিসেবে সামান্যতম ত্রুটি করছি, এটা আমাদের মনে বলে না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাধারণ মানুষ হিসাবে, আপনি আমার দিনী ভাই হিসাবে, আপনি আমার দিনী বোন হিসাবে, যেটা আমি জোরালো আপনার কাছে দাবি রেখেছি, প্রতি বছর বলছি, সেটা হলো এক নম্বর একটু দোয়া করতে হবে, আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, জামিয়া সালাফের কাজ কর্মকে তুমি কবুল করো। এইটা আপনার কাছে আমার প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আপনার অনুকূলে হলে যাবেন, দু চার পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা দান করবেন, যেহেতু দশের পয়সা দিয়েই চলে। তাতে আমি বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পান পানি পানি পান করে জান্নাত পেতে পারে, তো জামিয়া সালাফিয়া দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাআল্লাহ। যা আব্দুর রহিমের বক্তব্যে ফুটে ফুটে উঠছিল যে দান কি জিনিস। সাথে সাথে এই দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া। শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান হচ্ছে জামিয়া সালাফিয়া, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, জাতির জাতীয় সম্পদ জামিয়া সালাফিয়া। আপনি কিছুটা কিছুটা কার্পণ্যতা করবেন এটা আমি চাইনি, তবে আপনি যদি কিছু দেখতে পান আমার ত্রুটি, তাহলে আপনি বললে আমি সংশোধনের জন্য প্রস্তুত আছি। আমি তো মনে করছি যে খালেস অন্তরে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কারো পিছনে না পড়ে, কারো বদনাম না করে, কারো বিরোধিতা না করে এই দিনই খিদমতে লেগে জীবন বাজি রেখে এইটাকে একটা ভালো থেকে ভালো পর্যায়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসী মানুষ, সবচেয়ে অসন্তুষ্টপূর্ণ কাজটা করিও না, যেটা মানুষকে বলো সেটা তুমি আমল করো না, এমন কাজ তুমি করো না। আলেম ওলামা মানুষ যেটা বলছো সেটা আমল করবা, এটা আল্লাহর আদেশ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফাবিল মারে কাদেবান ইউহাদ্দিসু বিকুল্লি মা সামিয়া। একজন আলেমের জন্য মিথ্যুক হওয়ার ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে। যার কারণে বহুদিন আমি বলেছি যে আজ যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে থাকতেন তাহলে শতকরা পঁচানব্বই জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে, শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো, তারা কেউ বাইরে থাকতে পেত না। আমি আর আপনি মনে করলাম বক্তা, কিন্তু আসলেই কি তাই? কোরআন হাদিস না বুঝে, না বুঝার চেষ্টা করে কেসা কাহিনী কি যে বলে আল্লাহই ভালো জানে। আর বক্তৃতা তো এরকম নয়, একেবারে খালেস অন্তরে হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর আলেম ওলামা শোনো, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর যারা আলেম ওলামা, যারা দিন প্রচার করতে চাও তারা শোনো, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। ও হাদ্দিসু আন বানি ইসরাইল লা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। দুই নম্বর বাক্য। তিন নম্বর বাক্য, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আমি যে দিন প্রচার করতে এসে একটা কথা বলে দিলাম, বললাম যে অজু করার সময় কাঁধ মাসা করতে হবে, এখন কাঁধ মাসা যদি রাসূলের কথা না হয় তাহলে কি হবে? তাহলে ফলাফল জাহান্নাম। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, রেহাই হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদা জিবরাইল আমাকে নিয়ে গেলেন উপরে, তো দেখি হঠাৎ অনেক মানুষ তুকরাজ সাফাউমে মাকারাজ মিনান নার, যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। তা আমি বললাম জিবরাইলকে, মান হাউলায়, জিবরাইল এরা কারা? তখন জিবরাইল বলছেন, হাউলায় খুতবা উম্মতে, এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াতো, নেন এবার। যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি, অন্তত দিন প্রচারের ব্যাপারে। মানুষ বেশি হবে কি হবে না এ বিবেচনা করতে হবে না, মানুষ দশজন হোক, যারা কোরআন হাদিস জানে বুঝে তাদেরকেই দাওয়াত দিতে হবে। দশজন হোক মানুষ, তাতে কি আছে? আমি কি কারো জিম্মেদারি নিয়েছি যে তাকে হেদায়েত করতেই হবে?
আল্লাহ বলছেন আমার নবীকে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি জোর করে কাউকে হেদায়েত করতে পারবেন না। গিয়ে চাচাকে বলছেন, চাচা আপনি খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, বাকিটুকু বিচারের মাঠে কি করা লাগে সেটা আমি দেখব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তখন আবু জাহাল, আবু লাহাব যারা পাশে আছে তারা বলছেন, আবু তালেব মরার সময়তে ধর্ম ত্যাগ করে মরবেন, মানুষে আপনার বদনাম করবে। এখন ভাতিজাতে বলছে, চাচা শুধু খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, এটা মুখ দিয়ে বের করেন, বাকিটুকু বিচারের মাঠে কি করা লাগে সেটা আমি দেখব। কেননা আপনি যদি এই পথ দিয়ে না আসেন তাহলে আমার কিছু করার নেই, শুধু খালি এই পথ দিয়ে আসেন তাহলে বাকিটুকু দেখব, মুখে খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। তো এখন যারা পাশে আছে তারা বলছে, মরার কালে ধর্ম ত্যাগ করে মরবেন, মানুষে বদনাম করবে। তখন বলছে, ভাতিজা তাহলে হলো না, আমি যে ধর্মে ছিলাম সেটাই বহাল থেকে গেলাম। তো দু একদিন পরে মারা গেল। তো মুসলিম গ্রন্থে এসেছে, আলী বলছেন, আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে। তখন আল্লাহ রসুল বলছেন, এই আলী শোনো, যাও ওকে মাঠে মাটিতে পুঁতে দাও। আবু তালেব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে কাছের মানুষ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের মানুষ। রাতে দিনে সকালে সন্ধ্যায় সুবিধায় অসুবিধায় সর্বদা যিনি দেখেছেন তিনি হচ্ছেন আবু তালেব, যার ছায়াতে আল্লাহর নবী চিরদিন থেকেছেন। সেই নবী বলছেন, আলী যাও তাকে মাটিতে পুঁতে দাও। উনি গেলেন না, মাটিতে পুঁতে দিতে গেলেন না। মানে হিন্দুকে জ্বালিয়ে নদীতে ভাসানো হবে না, হিন্দু মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলা হবে না, তাকেও কি করতে হবে, মাটিতে পুঁতে দিতে হবে। তবে তার জানাজা নেই, তার গোসল নেই, তার কাফন দাফন নেই, এমনি তাকে মাটিতে পুঁতে দিতে হবে। হাদিস বুখারী মুসলিম। যাও আলী ওকে মাটিতে পুঁতে দাও। যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন তাহলে আমি দেখতাম। এখন আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ইচ্ছে করলেই কাউকে হেদায়েত করতে পারবেন, ব্যাপারটা এমন নয়। ইন্না আলাইনা লাল হুদা, কাকে আমি হেদায়েত করব সেটা আমার ব্যাপার। দিন রাত বক্তব্য শোনার পরে যদি আপনার পরিবর্তন না আসে তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে। তাহলে কি বুঝতে হবে? ভাগ্য টলে গেছে।
দোয়া করে একে ফিরিয়ে নিয়ে আসতে হবে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ভাগ্য লেখা হয়েছে, এইটাকে কেটে নতুনভাবে লেখার একটাই পথ, দিনরাত দোয়া করা, কান্নাকাটি করা। তাহলে আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা কেটে পরিবর্তন করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি স্বপ্নে দেখলাম একদা, লম্বা কথার একটা কথা, যে আমাকে দুইজন ফেরেশতা দুই হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। দেখি একটা লোক চিত হয়ে শুয়ে আছে, আর পাশে একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে। মারলে দূরে ছিটকে চলে যাচ্ছে পাথরটা, আবার নিয়ে আসে, আবার মারে, আবার চলে যায়, আবার নিয়ে আসে, আবার মারে, আবার ছিটকে চলে যায়। আমি এক পর্যায়ে বললাম, বলো তো এটা ঘটনা কি? তখন তারা দুইজন বললেন, জিবরাইল আর মেকাইল দুইজন বললেন যে ইনি হচ্ছেন মাওলানা মানুষ, বলতো আমল করতো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, জাহান্নামে যখন মাওলানা সাহেবকে দেওয়া হবে তখন মাওলানা সাহেবের নাড়ি ভুঁড়ি বের হয়ে ঝুলতে থাকবে আর ও ঘুরবে। তো জাহান্নামীরা জমা হয়ে বলবে, মালাক আনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, কি ব্যাপার, আপনি তো ভালো কথা বলতেন, মন্দ থেকে নিষেধ করতেন, আপনি কেন এখানে? তখনও বলবে, কি করি, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুনু মিন বাদি আইম্মা, আমার পরে এক শ্রেণীর আলেম মানুষের কাছে আলেম হয়ে আসবে। ইহতাদুনা বিগাইরি হাদিয়াতি, আমার আদর্শ ছাড়াই অন্য আদর্শ মানবে এবং প্রচার করবে। ওয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, আমার সুন্নাত ছাড়াই অন্য সুন্নাত ধরে মানবে এবং বলবে এটাই রাসূলের সুন্নাত। কুলুবহুম কুলুবু শয়তান ফি জুসমানে ইনসান, ওর অন্তর হবে শয়তানের অন্তর, ওকে দেখে লাগবে মানুষ। নেন এবার হাদিস তো বুখারী মুসলিম। নিজে একটা আদর্শের কথা বলবে, আপনি অবাক হবেন। মাওলানা মানুষ কোরআন মাজিদ খুলে বলছে, দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে। খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি এটা, এ হলো ইলেকশন, এটা কোরআনে থাকলো কি করে? আব্দুল্লাহর বক্তব্য আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে সেসব বক্তব্য বিভিন্ন সময়ে শুনেছি, আমরা বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট আছি। আজকে কি বিষয়ে অল্প সময় কথা হবে তা আমার জানা নাই, হয়তোবা আমরা বসে থাকলে সেটা বুঝতে পারবো যে কি বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। তা আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, যেই পদ্ধতিতে নির্বাচনে মেথর এ হতে পারে প্রধানমন্ত্রী হতে পারে, মুচি প্রধানমন্ত্রী হতে পারে। এই ছেলে, তুমি যে দৌড়িয়ে বেড়াও, উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, তোমার মাথায় কিছু আছে? গোবর আছে তোমার মাথায়?
তুমি হিসাব পাও না? তোমরা সবাই মিলে একটা উচ্চ শিক্ষিত নরসিংদী জেলার একেবারে লন্ডন থেকে পড়ে এসেছে, ভদ্র নম্র হুঁশিয়ার বড় বিদ্বান, তাকে তোমরা এমপি মন্ত্রী করার জন্য ভোট দিচ্ছ। ফলাফলে দেখা গেল যে তোমাদের এলাকার এক মুচি দুনিয়ার বদের গোড়া, তারই ভোট একটা বেশি। এবার কি হবে বলো দেখি? মুচি পাস। তাহলে কিভাবে বলে কোরআন কোরআন খুলে দেখাচ্ছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে। মৌলানা সাহেব নিজে কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে, মিলাদ। কোরআন মাজিদে আছে মিলাদের কথা। আল্লাহর নবী বলছেন বুখারী মুসলিমের হাদিস, আমার এক শ্রেণীর আলেম ওলামা আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই রাসূলের আদর্শ। কাজী সাহেব মৌলানা মানুষ কামেল পাস, চারজন সাক্ষী রোজ লিখছে বিবাহের খাতাতে। তো চারজন সাক্ষী তো জেনা প্রমাণ করার জন্য লাগে, বিবাহের জন্য তো দুজন সাক্ষী লাগে। কই মৌলানা সাহেবের গায়ে তো একটু ব্যথাও আসে না, বরং আমাকে পাল্টা মোবাইল করে বলে হ্যাঁ আপনি এভাবে কথা বলেন, কাজী সাহেবের খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করার জন্য বলেন। আমি বলছি যে আমার ভাষায় এটুকু কুলালছে, যদি এর চেয়ে খারাপ কিছু বলতে পারতাম সেটাই বলতাম। ওটা তো রাসূলের পদ্ধতি নয়, রাসূলের পদ্ধতি দুইজন সাক্ষী। আর আপনি কি করে বিবাহ পড়ালেন? ওর বাপ নাই এই অবস্থায়। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। যদি দশ ছেলের মা হয় দশটা ছেলেই যে না বৈধ হয়নি। ওর বাপ যদি পাগলা হয় তবু সেই বাপকে উপস্থিত হতে হবে, তাছাড়া বিবাহ হবে না। লা নেকাহিল্লা বেওয়ালিন, পিতা ছাড়া বিবাহ হয় না। ওলা নেকাহিল্লা বে শাহেদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। আল্লাহ রাসূল বলছেন লা তুজাব্বিজুল মারাতল মারাতা ওলা তুজাব্বিজুন নাফসাহা, কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না, নিজে নিজে বিবাহ বসতে পারে না। কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না, নিজে নিজে বিবাহ বসতে পারে না। ফুফুতে বলছে, ফুফু বলছে ভাতিজিকে, এই শোন, ভাইয়ের বেটিকে বলছে, তুই চলাই, তোর বাপ তো বিবাহ দিবে না, ছেলেটা খুব ভালো, আমি বিবাহ দিয়ে দিব, ফুফুতে বলছে। তো এখন চুপে চুপে ওর মা ওকে পাঠিয়ে দিয়েছে, ওর বাপ ওখানে বিবাহ দিবে না, তখন ওর ফুফু বিবাহ দিয়ে দিয়েছে। পুরুষ ছাড়া বিবাহই হবে না। কখন কখন তার ফুফু বেটা ছেলে হয়ে গেছে, পুরুষ মানুষের বিবাহ দিয়ে দিয়েছে। খালাতে বলছে চলে, বোনের মেয়েকে বলছে বিবাহ আমি দিয়ে দেব, খালা বিবাহ দিয়ে দিয়েছে। কখন কখন খালা পুরুষ মানুষ হয়ে গেছে।
অবাক হবেন, নরসিংদীতে উকিল বাপ লাগে বিবাহতে, তো সেদিন থেকে বাপ হয় নাই, কিন্তু চট্টগ্রামে ওই যে যেদিন উকিল বাপ হয়ে বিবাহ দিয়েছে সেদিন উকিল বাপ বাপ হয়ে গেছে। ওটাই এখন পিতা। ও যাবে মেয়ের বাড়িতে, ও মেয়েকে নিয়ে যাবে, আর নিজ বাপের সাথে আর কোনো কথা নেই। নরসিংদীতে কত দূর আছে তা আমি জানি না, তবে উকিল বাপ হারাম, জ্যাঠো উকিল হতে পাবে না, দাদা উকিল হতে পাবে না। যদি হয় তাহলে বাপকে আগে মারতে হবে, তারপরে বাপই উকিল, বাপই বিবাহ দিবে। অবাক হতে হয়, আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নে বলবে এটা রাসূলের সুন্নাত। একবারে জাজল্য নরসিংদীতে মাওলানা মানুষ বলছে নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে। মাওলানা মানুষ বলছে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে। অবাক কথা, বাহাস করতে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসূলের সুন্নাত। আল্লাহ নবী বলছেন এইরকম মাওলানা সাহেবকে দেখতে লাগে মানুষ, ওর অন্তর হলো শয়তানের অন্তর। হাদিস বুখারী মুসলিম। এমন মানুষকে দেখে লাগে মানুষ, ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর। এটা আল্লাহর নবী বলছেন, হাদিস বুখারী মুসলিম। কি বিবেচনা আপনার কাছে আছে? কি দিয়ে বিবেচনা করবেন? আমি তো উপদেশ বইয়ে বহুদিন আগে এটা লিখা আপনাকে জানিয়েছি, আমি তো বক্তা শ্রোতার পরিচয় বইয়ে বহুদিন আগে লিখে জানিয়েছি। আপনার সাথে আমার দূরত্বের খবর জানি না, আপনার অন্তরের আমি সংকীর্ণতা চাইনি, আপনার অন্তরের আমি দুর্বলতা চাইনি। আমি বলছি কথা যদি সত্য হয় তাহলে মেনে নেন, আপনার জন্য ভালো হবে। একদিন দলীয় দাপটে বাঁচবেন না, একদিন দল করে আর একজনকে খারাপ বেশে বাঁচার চেষ্টা করিয়েন না।